Hello guys, welcome to my YouTube channel. So বন্ধুরা, আশা করছি আমার আগের ভিডিওটা আপনারা দেখেছেন সকলে এবং আমরা চলে এসেছি আমাদের হোটেল থেকে বৃন্দাবনের প্রেম প্রেম মন্দিরের উদ্দেশ্যে। সো বন্ধুরা, এখানে আসার পরে সাজুগুজু করতে আরম্ভ করে দেবেন। এখানে আপনারা লম্বা লাইন দেখতে পাবেন, তার সামনেই আপনারা অনেক রকমের লোক দেখতে পাবেন, যেখানে যারা যারা আপনাকে সাজানোর জন্য অ্যাকচুয়ালি রেডি হয়ে বসে আছে এবং আপনারা আপনাদের পয়সা ইচ্ছা মতো পয়সা দেবেন এবং চেষ্টা করবেন পয়সাটা যখন দেবেন সেটা আপনারা বার্গেনিং করে নেবেন প্রথম থেকে, অথবা করার পরে দশ কুড়ি টাকা তিরিশ টাকা দেবেন, এর বেশি দিতে যাবেন না, ওরা অনেক বেশি ডিমান্ড করবে। সো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি এবং গেট খোলার টাইম হয়ে গিয়েছিলো, প্রায় চারটে কুড়ি বেজে গিয়েছিলো। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে প্রচণ্ড লোকের ভিড় আছে। কিছু আমরা আমাদের লাইন দাঁড়িয়ে পড়ার পরেও পিছনের দিকে ভিড়েতেও অনেকজন দাঁড়িয়ে পড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কী পরিমাণে ভিড় হয়েছিল এবং ডেটটা ছিল শনিবার। সো শনিবারের ভিড় অবভিয়াসলি বেশি হবে, জানতাম আমরা। সো এখানে বন্ধুরা একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে ছেলেদের লাইন এবং মেয়েদের লাইন দুটো সেপারেট করা ছিল, ব্যারিকেড দেওয়া ছিল এবং স্ট্রিক্টলি মানা ছিল ছেলেরা মেয়েদের দিকে যাবে না বা মেয়েরা ছেলেদের দিকে আসবে না, দুটো সেপারেট লাইন করা ছিল। তো মেয়েরা মেয়েদের জায়গা দিয়ে যাচ্ছিলো এবং ছেলেরা ছেলেদের লাইন দিয়ে যাচ্ছিলো। তো আমি আর আমার ওয়াইফ দুজনে দুদিক দিয়ে যাচ্ছিলাম। এখানে আমরা দেখতে পেলেন হাই করলাম এবং সঙ্গে সঙ্গে আমরা আমরা যে মেন প্রেম মন্দিরের যে মেন গেট আছে সেখানে চলে এলাম। এখানে আসার আসার সাথে সাথে দেখতে পেলাম এখানে প্রেম মন্দিরের সামনেই, গেটের সামনেই আপনাদের চেক ইন চলবে। তো এখানে চেক ইন করার জন্য বেসিক্যালি আপনারা যেমন সিআরপিএফ বা যে গার্ড থাকে তারা আপনাদেরকে চেক ইন করে নেবে একটা মেশিন দিয়ে। আপনাকে দেখতে পাবেন যে এখানে প্রচণ্ড গ্যাদারিং চলছিল, যেহেতু জায়গাটা খুবই শর্ট গেটটার কাছটা এবং চেক ইন করার জায়গাটায় একটা ছোটো ছোটো সরু সরু জায়গায় পাইপ দিয়ে লাইন করা আছে এবং তার মধ্যিখান দিয়েই ঢুকতে হবে আপনাদেরকে। তো মেয়েদের ভিড়টা তুলনামূলকভাবে কম হয় এবং আমরা ঢুকে পড়েছি ভিতরের দিকে গেট ক্রস করে। সাথে সাথেই আমাদের চোখে পড়লো প্রেম মন্দির। দুর্দান্ত দেখতে লাগছিল বন্ধুরা প্রেম মন্দিরটা সামনে থেকে এবং অপূর্ব লাগছিল, মানে এক কথায় অনবদ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রেম মন্দির এখন দিনের বেলা বলে একরকম আলাদা রকম টাইপের লাগছে, এটা আমরা রাতের ভিউটা দেখবেন তখন সুন্দর লাগবে। তো এরকম চারিদিকে নানা রকম সিন সিনারি করা আছে, নানা রকমের ঝর্ণা টাইপের করা আছে, ফুলের বাগান আছে, বহু রকম জিনিস আছে। এবং আমরা প্রেম মন্দিরের সামনের দিকে চলে এসেছি বন্ধুরা ফটোশ্যুট করার জন্য। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে স্থাপত্য, আমাদের ভারতের যে আর্কিটেকচার, যে সৌন্দর্যটা, সেটা কতটা সুন্দর আপনারা সামনে না গেলে দেখতে পাবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন নানা রকম ব্যারিকেড দেওয়া আছে, নানা রকমের পোস্টার দেওয়া আছে এবং তার সাথে সাথে গেটটা দেখতে পাচ্ছেন, মানে যেদিকেই তাকাবেন সেদিকেই সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন আপনারা। মন্দিরটা এতটা সুন্দর যে কল্পনার বাইরে। ওকে, সো এখানে একটা মন্দির টাইপের করা আছে, বাট এখানে আমাদের ঢুকতে দেয়নি। এবং সঙ্গে সঙ্গে আমরা বাম দিকে মন্দিরের পিছন দিকে গেলে দেখতে পারবেন যেখানে এরকম ফুলের একটা সুন্দর বাগান করা আছে এবং নানা রকমের ফুল, অরিজিনাল ফুল এগুলো বন্ধুরা, নকল ফুল নয়। সো সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। সো এখানে আপনারা চাইলে ফটোশ্যুট করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন। এবং এটা ছিল সাইড থেকে প্রেম মন্দিরের ভিউটা। এবং এটা ছিল সেই গোবর্ধন পর্বত, যেটা শ্রীকৃষ্ণ কোড়া আঙুলের মধ্যখান দিয়ে তুলে ধরেছিল। সো সেই ভিউটা তুলে ধরা হয়েছে এইখানে। পাচ্ছেন বন্ধুরা, ওপর থেকে ঝর্ণার মতো জল পড়ছে ওপর থেকে, সুন্দরভাবে দৃশ্যটা করে তুলে ধরা হয়েছে। এবং আমরা এবারে প্রেম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, প্রেম মন্দিরে ঢোকার চেষ্টা করছি। তো তার জন্য বন্ধুরা বলে রাখি, জুতো আপনারা কাউন্টারে জমা করতে পারেন, বা তার সাথে সাথে মানে ব্যারিকেড যে বসার জায়গা করা আছে, রেলিং করা আছে, সেই তার নিচেও আপনারা লুকিয়ে রাখতে পারেন। তো জুতো রাখার বাইরে যদি জুতো রাখেন তো সেটা রাখার দায়িত্ব আপনাদের অবশ্যই, এবং আপনারা চাইলে কাউন্টারেও জমা করতে পারেন, যেটা ফ্রি অফ কস্টে নেওয়া হচ্ছিলো। সো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি এখন।
রাধে রাধে বলে না কেন?
মন্দিরের ভিতরে ঢোকার সময় আমরা দেখতে পাচ্ছেন যে অলরেডি লাইটিং শুরু হয়ে গেছে।
রাধে রাধে।
বাইরের দিক থেকেও দেখালাম, লাইটিং অলরেডি শুরু হয়ে গেছে, নানা রকমের লাইটিং চলছে, শুরু হচ্ছে, মানে লাইট জাস্ট জ্বালানো হচ্ছিলো।
জয় শ্রী
তো সেই সময় আমরা ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাকচুয়ালি অ্যালাউ নেই, ফটোগ্রাফি হোক বা ভিডিওগ্রাফি হোক কোনোটাই অ্যালাউ নেই। বাট বহু মানুষ যেহেতু করেছে, সুতরাং আমিও আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতে আরম্ভ করলাম অ্যাকচুয়ালি। সো দেখতে পাচ্ছেন এখানে ভিতরে স্থাপত্যগুলো কি সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা পেন্টিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কীভাবে কি সুন্দর সুন্দর ওয়াল পেন্টিংয়ে তারা করে রাখা হয়েছে এই জিনিসগুলোকে, মানে থ্রি ডি পেন্টিং ডেফিনেটলি এগুলো সব কিছু। এবং প্রত্যেকটা যে দেওয়ালে যে এক একটা করে স্থাপত্য করা আছে, এক একটা মূর্তি করা আছে, সেগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে আপনারা না যে না গেলে ওখানে আপনারা বুঝতে পারবেন না, বা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না জায়গাটার ফিলিংসটা কতটা সুন্দর লাগছে ওখানে গেলে। সো বন্ধুরা, অবশ্যই একবার চাইলে বৃন্দাবন যদি আসেন বা বৃন্দাবনে আসার চেষ্টা করেন তো প্রেম মন্দির তো ডেফিনেটলি ভিজিট করবেন আপনারা, এটা আমি জানি। সো আমরাও প্রেম মন্দির ফার্স্ট টাইম ভিজিট করছি, বৃন্দাবন ফার্স্ট টাইম এসেছি আমাদের লাইফে। তো দেখতে পাচ্ছেন প্রেম মন্দিরের ভিতরে ঢোকার পরে আপনারা যে রাধাকৃষ্ণকে যে দেখবেন, ঠিক আছে, সেটারও আলাদা একটা মানে আলাদা একটা ফিলিংস। তো সেটা আমরা দেখেছি ওখানে গিয়ে, এখানে এসেছি, এখানে আসার পরে এতটা লাইন দিয়েছি, এতটা জার্নি করে গিয়ে সেখানে যে ঢুকেছি, তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা ওখানে না গেলে বোঝাতে পারছি না অ্যাকচুয়ালি। সো আমরা এখানে চলে এসেছিলাম লাইনে, লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং এখানে আমাদের যে কৃষ্ণজি আছে তাকে দেখতে পাবো আমরা। রাধা কৃষ্ণর এখানে মূর্তি চাপা দিয়ে বন্ধ করা ছিল অ্যাকচুয়ালি পর্দা দিয়ে, এবং সেটা সেই মুহূর্তে খুলে দিল। দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণকে এখানে। সো এখানে বন্ধুরা যারা ভিডিও দেখছেন, আশা করছি সকলে ভালো লাগছে। আমি প্রেম মন্দিরের ভিডিও দেখাচ্ছি সকলকে, প্রেম মন্দিরের ভিতরের দৃশ্য দেখাতে পারছি সকলকে। সো রাধে রাধে কমেন্ট অবভিয়াসলি করে দেবেন কমেন্ট বক্সে। সো সবাই লিখে দিন বন্ধুরা রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সো বন্ধুরা এখানে রাধা কৃষ্ণকে আমি দেখানোর চেষ্টা করছি, বাট প্রচণ্ড ক্রাউডের জন্য আর ভিডিওটা এই জন্য একটুখানি ডিস্ট্রাক্ট হয়ে গেছে, নড়া নড়াচড়া হয়ে যাচ্ছে। সো আপনারা আশা করছি ভিডিওটা দেখতে পাচ্ছেন, রাধাকৃষ্ণকে আমি দেখানোর চেষ্টা করেছি ভগবানকে।
সো দেখতে থাকুন বন্ধুরা, বাকি আরও অনেক কিছু এই ভিডিওটার মধ্যেই আছে। এই এই ভিডিওটার মধ্যে বন্ধুরা আমি চেষ্টা করছি শুধুমাত্র বৃন্দাবনকেই কভার করার, যেহেতু ভিডিওর অনেক লেন্থি হয়ে যাচ্ছিলো। তো বৃন্দাবন আর ইস্কনেও গিয়েছিলাম ওই দিনে আমরা শনিবারে, তো আমি দুটো একসাথে দেখানোর চেষ্টা করিনি, আমি বৃন্দাবনটাই প্রথম দিনে দেখাচ্ছি এবং এর পরের ভিডিওটাই থার্ড পার্ট যেটা হবে, থার্ড পার্টে আমি ইস্কন শো করবো। তারপরের পার্টগুলোতে আমি নিধি নিধিবন গিয়েছিলাম, বাঁকে বিহারি গিয়েছিলাম, সেই সব ভিডিওগুলো আমরা পোস্ট করবো। ওকে বন্ধুরা, সো আমরা প্রেম মন্দিরের যে ফার্স্ট ফ্লোর মানে গ্রাউন্ড ফ্লোরে যে আমাদের রাধাকৃষ্ণ যে আছে তাকে দেখলাম। দেখার পরে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে গেলাম। তো ওপরে যাওয়ার পরেও এখানে দেখতে পারবেন যে প্রভু মন্দির তৈরি করেছিলেন তা তেনার মূর্তি আছে, নানা রকমের পেন্টিং আছে, বিভিন্ন রকমের স্থাপত্য ভাস্কর্য, অপূর্ব অপূর্ব জিনিস দেখতে পারবেন আপনারা ওপরেও। মানে নিচের তলাতেও একটা আছে, ওপর তলাতেও ভগবান আছেন। সো ওপর তলার দৃশ্যটা একই টাইপের দৃশ্য, শুধু ভগবানের একটুখানি মূর্তি চেঞ্জ হয়েছে। বাকি আমরা সবাই জানি যেই কৃষ্ণ সেই রাম। সো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর রকমের একটা মূর্তি রাম সীতা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি। এখানে ভিড়টা একটু কম ছিল তুলনামূলকভাবে, তুলনামূলকভাবে নিচেই সবসময় ভিড়টা আছে, যেহেতু নিচে দিয়েই মেন মন্দির, নিচেই মেন কৃষ্ণাজি বিরাজ করছেন, তো সেখানেই সকলে ভিড় করে দাঁড়িয়ে আছেন। তো আমরা ওপরে এসেছিলাম সকলের সাথে এবং ওপরে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গৌর নিতাই, রাধাকৃষ্ণ সব কিছুর মূর্তি করা আছে, আপনারা দেয়ালে দেখতে পারবেন। এবং শ্রী চৈতন্যদেব সকলের মূর্তি দেওয়ালে করা আছে এবং সাথে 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 সুন্দর সুন্দর দেওয়ালের কাজ, যে পিলার আছে পিলারে সুন্দর সুন্দর কাজ, ঝাড় ঝাড়বাতি, লাইটিং, মানে এভরিথিং বন্ধুরা। আর এটা ছিল বাইরের আউটলুকটা। সো দেখতে পাচ্ছেন কি অপূর্ব লাগছে। সো বন্ধুরা, কেউ যদি বৃন্দাবন যেতে চান, আমি আশা করছি দিল্লি থেকে বৃন্দাবন কী করে যাবেন, বাসে যেতে পারেন, ট্রেনে যেতে পারেন, নানা রকমের রাস্তা আছে যাওয়ার জন্য। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। তো সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সাথে সাথে বন্ধুরা বলে রাখি, বাঁকে বিহারী, নিধিবন, রাধা রমন, রাধা বল্লভ সব কিছুর ভিডিও আমরা আসতে নিয়ে আসতে চলেছি পরের পার্টটাতে। সো বন্ধুরা দেখতে থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করে দিন। Thank you বন্ধুরা, ধন্যবাদ।